নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আবেগিক চিকিৎসার একটি দিন আশা করুন। আজকে অতীতের আবেগিক বোঝা ছেড়ে দিতে এবং সযত্নের প্রতি মনোযোগ দিতে ব্যবহার করুন। এই পর্বটি আপনার সৃজনশীল প্রচেষ্টাগুলির এবং ব্যক্তিগত প্রকাশের উপর মনোযোগ দেবে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা উন্নত করার এবং আপনার ক্ষেত্রে আরও অভিজ্ঞতা অর্জন করার উপর মনোযোগ দেওয়ার একটি সহায়ক সময়। আজকের দিনটি ক্যারিয়ারের বিকাশের জন্য অভিযোজনযোগ্যতা এবং নমনীয়তা প্রয়োজন হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। ব্যক্তিগত এবং পেশাদার জীবন উভয় ক্ষেত্রেই শক্তিশালী ভিত্তি গড়ে তোলার দিকে মনোযোগ দিন। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগ পোর্টফোলিও বৈচিত্র্য করার এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তার জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী হবে।
আপনি ধৈর্য এবং সহানুভূতির সাথে আবেগগত চ্যালেঞ্জগুলি পরিচালনা করতে শিখবেন। একটি অপ্রত্যাশিত দয়ালু কাজ আপনার আবেগপূর্ণ বন্ধনকে গভীর করবে। পারিবারিক সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি দেখতে পাবেন যে বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক আনন্দ এবং পারস্পরিক উৎসাহের উৎস হয়ে উঠবে। ভালো স্বাস্থ্যের জন্য আপনার খাদ্যের দিকে মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অলসতা এড়াতে সক্রিয় থাকতে চেষ্টা করুন। আপনি একা সময় কাটাতে এবং ধ্যান বা চিন্তাভাবনায় অংশগ্রহণ করতে আরও আকৃষ্ট হতে পারেন। মাঝে মধ্যে হালকা নড়াচড়া আপনাকে নমনীয় রাখে ও চাপ কমায়। আজ আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। আজ শিক্ষা সম্পর্কিত লক্ষ্যগুলির জন্য একটি ভালো দিন। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে একাডেমিক এবং অন্যান্য কার্যকলাপ সমানভাবে সঠিকভাবে সামলাতে সাহায্য করবে। আজ একটি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে এবং আপনি আপনার কাজগুলিতে উল্লেখযোগ্য অগ্রগতি দেখতে পাবেন। পরিবর্তনশীল কাজের প্রয়োজনের সঙ্গে মানিয়ে নেওয়ার দক্ষতা আপনার বিশ্বাসযোগ্যতা বাড়ায়। আজ আপনি আপনার ক্যারিয়ারের উপর মনোযোগ কেন্দ্রীভূত করার এবং সফলতার জন্য নতুন পথ খোঁজার প্রবণতা অনুভব করতে পারেন। কর্মজীবনে অগ্রগতি ধারাবাহিক প্রচেষ্টা এবং নিবেদিত থাকার মাধ্যমে সম্ভব। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। ভ্রমণ বা শিক্ষা সংক্রান্ত সুযোগ আপনার পেশাগত বিকাশকে গতিময় করতে পারে। আপনি নিরাপদ অনুভব করবেন, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনার অংশীদার আপনার নিবেদন প্রশংসা করবে, যা আপনার আবেগীয় বন্ধনকে আরও গভীর করবে। সম্পর্কগুলিতে আপনার প্রিয়জনদের প্রশংসা করার জন্য সময় নিন।
একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার সম্পর্কের মধ্যে একটি ফাটল মেরামত করবে। পরিবারের সম্পর্কের মধ্যে কূটনৈতিক দৃষ্টিভঙ্গি প্রয়োজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ আত্মীয়দের সাথে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি খোলামেলা এবং সৎ কথোপকথনের মাধ্যমে উন্নতি হয়। স্বাস্থ্য সাবধানে পর্যবেক্ষণ করা উচিত, বিশেষ করে খাদ্য এবং ব্যায়ামের উপর মনোযোগ দিয়ে। আপনি কিছু ছোট সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই আপনার শারীরিক সুস্থতার যত্ন নিন। অধ্যান্তিকতা আপনাকে চাপের পরিস্থিতিতেও শান্ত মনোভাব বজায় রাখতে সহায়ক হবে। আজ একটি ছোট দুর্ভাগ্য কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধীরে ধীরে এগিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে আপনি এর মধ্যে দিয়ে পথ খুঁজে পাবেন। আজ আপনি আপনার জ্ঞানের পরিসর সম্প্রসারণ এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে আরও অনুপ্রাণিত এবং মনোযোগী হবেন, যা উচ্চ গ্রেড আনবে। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাওয়াই আনন্দ লাভ করবেন। সংসারে শান্তি বজায় থাকবে। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে। পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় নৈরাশ্য। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য দিনটি খুব ভালো হবে না। রাজনীতিবিদদের জন্য দিনটি খুব চাপের। অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে চলুন। অভাবের কারণে বাড়িতে সমস্যা হতে পারে। বাইরে কারো খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।